সময়টা তখনও ছিল প্রতিকূল, কিন্তু বুকে ছিল এক সার্বভৌম ও স্বাধীন দেশের স্বপ্ন। আর তাই প্রচণ্ড শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি দাঁড়িয়েছিলাম জীবন বাজি রেখে। অগণিত ত্যাগ স্বীকার করে এঁকেছিলাম 55,000 বর্গ মাইলের এক আকাঙ্ক্ষিত মানচিত্র। সময়টা এখনো প্রতিকূল। অদৃশ্য এক শত্রুর মুখোমুখি আমরা, পদে পদে মৃত্যুর হাতছানি। তবে এক নিরাপদ বাংলাদেশের স্বপ্ন যাদের বুকে, তারা এবারও ঝাঁপিয়ে পড়েছে সম্মুখ সমরে, লড়াই করে যাচ্ছে নিজেদের সর্বস্ব দিয়ে। এলিট ফোর্সের পক্ষ থেকে জাতির সেই সব সূর্য সন্তানদের প্রতি রইল সশ্রদ্ধ সালাম, যারা লড়েছিল উত্তাল একাত্তরে, যারা লড়ে যাচ্ছে এই অদৃশ্য সমরে। আর সেই সাথে করছি দৃপ্ত শপথ, নিজেদের দায়িত্বের ঊর্ধ্বে উঠে রাখব দেশকে নিরাপদ। চিরজীবন থাক বুকে বাংলাদেশ।
Elite force.